আজকের দিনটা মধ্যপ্রাচ্যের ইতিহাসে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। যুক্তরাষ্ট্রের B-2 stealth bomber প্রথমবারের মতো সরাসরি ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোর ওপর সুনির্দিষ্ট ও ভয়ঙ্কর হামলা চালিয়েছে। রাতের আঁধারে প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে যুক্তরাষ্ট্রের ছয়টি B-2 যুদ্ধবিমান গোপনে ইরানের আকাশে প্রবেশ করে। লক্ষ্য ছিল তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্র, ফোর্ডো, নাটাঞ্জ এবং ইস্ফাহান। ফোর্ডো পারমাণবিক স্থাপনাটি ইরানের পাহাড়ি অঞ্চলের গভীরে অবস্থিত, যেখানে শত শত মিটার নিচে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের কাজ চলছিল। এই কেন্দ্র লক্ষ্য করে ফেলা হয় GBU-57AB massive ordnance penetrator, অর্থাৎ এমন এক বাংকার ধ্বংসকারী বোমা যা 30,000 পাউন্ড ওজনের এবং প্রায় 60 মিটার গভীরে বিস্ফোরণ ঘটাতে পারে। বিজ্ঞানীরা বলেন, এটি সম্ভবত ফোর্ডোয়ের মতো বাংকার ধ্বংসের জন্যই তৈরি করা হয়েছে। অন্যদিকে ন্যাটাঞ্জ এবং ইস্ফাহানে আঘাত করা হয় দূর থেকে ছোড়া টমাহক ক্রুজ মিসাইল দিয়ে। এই মিসাইলগুলো সাবমেরিন থেকে ছোড়া হয়েছে এবং একাধিক স্থাপনাকে একই সঙ্গে আঘাত করার ক্ষমতা রাখে। এই পুরো অপারেশনটি ছিল নিখুঁত পরিকল্পিত। প্রথমে স্যাটেলাইট ও ড্রোনের সাহায্যে রিয়েল টাইম নজরদারি, এরপর B-2 প্লেনগুলো তাদের স্টেলথ প্রযুক্তি ব্যবহার করে রাডার এড়িয়ে গোপনে প্রবেশ করে এবং অবশেষে একযোগে বোমা ও মিসাইল আঘাত হানে। শুধু মানবিক নয়, হামলার আগে যুক্তরাষ্ট্র ইরানের সাইবার নেটওয়ার্কে প্রবেশ করে প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করে। রাডারে ভুয়ো সিগন্যাল, জ্যামিং ও বিভ্রান্তিকর ডেটা ইনপুট দেওয়া হয়, যাতে ইরান বুঝতেই না পারে হামলা কবে হবে, কোথা থেকে হবে। আজকের এই আক্রমণের পর যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে বলেছেন, "We wanted to prevent a future disaster. What we destroyed today could have destroyed many lives tomorrow." Iran ইতিমধ্যেই ইউএনএ এই হামলার বিরোধিতা করেছে এবং বলেছে, এটি তাদের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। আইএএইএ বা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানিয়েছে, ফোর্ডো আংশিক খালি ছিল এবং বড় ধরনের তেজস্ক্রিয়তা ছড়ায়নি। এখন প্রশ্ন উঠছে, এই আঘাত কেবল একটি মানবিক কৌশল, নাকি এর মাধ্যমে মধ্যপ্রাচ্যের নতুন এক যুদ্ধের সূচনা ঘটল? বিশ্ব নেতৃত্ব কি এখন শান্তিপথে ফিরে যাবে, নাকি এই ধাক্কার পর পাল্টা প্রতিশোধের পথে হাঁটবে ইরান? আপনি কি ভাবছেন? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যুদ্ধ, প্রযুক্তি ও বৈশ্বিক ভূ রাজনীতির গভীর বিশ্লেষণের জন্য।